অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় মৃত অপর্ণা বাগের পরিবারে দুই নাবালকের পড়াশোনার দায়িত্ব নিতে চায় প্রশাসন। কেশপুরের বিডিও কৌশিস রায় সোমবার বিকেলে জানিয়েছেন, ইতিমধ্যেই মৃতের পরিবারকে বিভিন্ন রকম সহযোগিতা দেওয়া হয়েছে। মৃতের পরিবারে দুই নাবালক রয়েছে। আমরা জানিয়ে এসেছি, পরিবার চাইলে তাদের পড়াশোনার যাবতীয় দায়িত্ব প্রশাসন নেবে। কেমন হলো সরকারি আবাসিক স্কুলে রেখে যতদিন পড়াশোনা করতে চাইবে তারা তাদের ব্যবস্থা করা হবে। মৃতদের পরিবারকে সমস্ত রকম সহযোগিতা করা হবে।
এক্সটেন্ড করছি ওনাদের। এছাড়াও আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে কৃষক বন্ধু, যাদের জমি আছে, যারা মারা গেছে, কৃষক বন্ধুর ব্যাপারটাও আমরা ভেবে দেখছি, কৃষক বন্ধু যাতে দেওয়া যায় কিনা, এই জিনিসগুলো আমরা দেখছি। তাকে বলে এসেছি যে বাচ্চা দুজন, একটা ছেলে একটি মেয়ে রয়েছে, দুজনেই নাবালিকা, নাবালক নাবালিকা। তো তাদের পড়াশোনা পুরো খরচ সরকার বহন করবে এবং সেটা আমরা চেষ্টা করব যে কোনো সরকারি আবাসিক স্কুলগুলো রয়েছে, যদি তাদের প্রয়োজন হয়, তাদের যদি গার্জেন বলে, তাহলে সেটা আমরা সেখানে আমরা ভর্তির ব্যবস্থা করব।